একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতো।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
বন্ধু তোমার ভালবাসার ধরন ভালো না, এই গানটি তিনজন সিঙ্গার কাভার করেছেন। কার গানের কত ভিউজ, লাইক, কমেন্ট পড়েছে তা নিয়ে থাকছে আজকের ভিডিওতে রিভিউ ও বিস্তারিত।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা চলুন ভিডিওতে আর বেশি কথা বলবো না, প্রথমে আমরা শুনবো সামিয়ার কণ্ঠে গান।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
হারে আজকার মন তো একেবারে হরেক মাল হয়ে গেছে, যে কেউ ইউজ করতে পারে। খালি উপর উপরে দেখাই ভালো, ভিতরে কয়লার মতন।
উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন।
আজকার জামনাতে বোন মন দিয়ে ভালোবাসা লাগে না, মুখের ভালোবাসা থাকলেই চলে, ভালোবাসতে অন্তর লাগে না।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
মানে আমি একটা জিনিস বুঝি না, আজকার জামনাটা এমন একটা পর্যায়ে চলে গেছে, মানে একটা মাইয়ারে কথা দিয়ে কথা না রাখলেই বলে।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আর ধরন ভালো হবেই কেমনে রে বোন, আজকার মাইয়ারা পোলাদের যে পরিমাণ ঘোরাই এটা একমাত্র আমি ভালো জানি।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
শুধু তাই না, সামিয়া এই গানটি গাইছেন আরও এক বছর আগে, আর গানটিতে ভিউজ হয়েছে 33 মিলিয়ন প্লাস।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো।
আর গানটি আপলোড করা হয় শিমুল হাসান বাউল ইউটিউব চ্যানেলে। গানটিতে লাইক পড়েছে 1,46,000 এবং কমেন্ট পড়েছে 3.5K।
সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
Oh my God.
হ্যাঁ, অবাক হবার কারণ নাই, সামিয়ার এই গানটি ভাইরাল হবার পরপরই শিমুল হাসান ভাই এই গানটিও কাভার করেছেন।
বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইর না।
কি আর বলবো, আমি তো মনে করছি আমি একাই খাইছি। আজকাল মাইয়ারা যে এত নিষ্ঠুর হয়ে গেছে আমি আগে জানতাম না। এখন দেখি শিমুল হাসান ভাইও ভালোই সেকা খাইছে।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
মাইয়াদের কাছে আমার একটা অনুরোধ, আমি যতটুকু কষ্ট পাইছি কিন্তু শিমুল হাসান ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে আশা দিয়ে বাসা ভেঙে দিও না।
আইবা যদি বাসো ভালো কেন আশা দাও,
শিমুল হাসান ভাইয়ের এই গানটি শুনে আমার নিজেরই অনেক কষ্ট লাগতেছে। মানে শিমুল হাসান ভাই এত পরিমাণ সেকা খাইছে যা এখনকার পোলারাও ওই সেকা খায় নাই।
মিছায় আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও।
শয়তানের।
হ্যাঁ তাহেরি কাকু, শিমুল হাসান ভাই ঠিক কথাই বলছে। আজকাল মাইয়ারা হচ্ছে বেমান, তারা ছেলেদের সাথে ছিনিবিনি খেলে মিঠা মিঠা কথা কইয়া বেশিরভাগ জ্বালা যন্ত্রণা করে।
মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইর না।
তো শিমুল হাসান ভাই এই গানটি গেয়েছে আজ থেকে এক বছর আগে, আর গানটিতে ভিউজ হয়েছে 28 মিলিয়ন প্লাস। আর গানটি আপলোড করা হয়েছে শিমুল হাসান বাউল ইউটিউব চ্যানেলে।
বন্ধু তোমার ভালবাসার ধরন ভালা না।
আর গানটিতে লাইক পড়েছে 1,32K এবং কমেন্ট পড়েছে 3.7K।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
শুধু তাই না, শিমুল হাসান ভাইয়ের পর এই গানটি আরও কাভার করেছেন সিঙ্গার শুভেচ্ছা।
উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন।
তবে শুভেচ্ছা আপুর কথা শুনে মনে হইতাছে হালকা একটু খাইছে, তাকে ইমোশনাল কম লাগতেছে।
মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।
ধরন ভালো না হইলে সমস্যা কি, টাইম পাস হলে চলবে নাকি?
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
তবে শুভেচ্ছা আপু এই গানটি কাভার করেছেন আজ থেকে আরও এক বছর আগে। গানটিতে ভিউজ হয়েছে 1.8 মিলিয়ন। আর গানটি আপলোড করা হয়েছে মুন্সি জুয়েল ইউটিউব চ্যানেলে।
নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও?
আর গানটিতে লাইক পড়েছে 9K এবং কমেন্ট পড়েছে বেশি না 296টা।
মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও?
শুভেচ্ছা আপুর এই গানটি শুনে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে। একজন লেখছে, আজ তুমি আমার পাশে থাকলে এমন গান শুনতে হতো না।
মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না।
তো বন্ধুরা, তিনজন সিঙ্গারের কণ্ঠে একটি গান শুনে কার গানটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা।